হ্যালো বন্ধুরা, কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো। আর আজকে সুন্দর একটা ভিডিও হতে চলেছে, তো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত তোমরা দেখতে থাকো।
চল কালু, চল চল চল।
তো দেখো আমরা ঘরের পিছনে চলে যাচ্ছি, আর ঘরের পিছনটা পুরো বাগান হয়ে গেছে, যেহেতু বর্ষার সময় তো ওই জন্য। আর তো দেখো বন্ধুরা, এই যে এটা হচ্ছে বাগান, কিন্তু একটা মানে গাছ লাগানো এই বাগানটায়। তা পুরো বাগানের ভিতরে জল এসে গেছে, আর এইখানে এত জল ছিল না, কিন্তু এই যে এতদিন ধরে বর্ষা হচ্ছে, এই বর্ষায় সব জায়গা থেকে জল জমছে আর সব জায়গা থেকে জল চলে আসছে এই দিকটায়, মানে পুকুরের জল বা খালের জল সব আস্তে আস্তে আমাদের বাড়ির দিকে চলে আসছে। আর কিছুদিন বর্ষা হলে পুরো আমাদের বাড়ির উঠানেও জল চলে আসবে। তা দেখুন বন্ধুরা, আমি তো একটু জলে নামছি, আর দেখুন আমার সঙ্গে কালু আসার জন্য ও কিন্তু জলে নেমে আসছে। আর তো দেখো আমরা বিকালে কিন্তু মাঠে যাচ্ছিলাম, ওই জন্য একটু অন্ধকার অন্ধকার লাগছে। তা তোমাদের ফোনের যে লাইটটা আছে সেই লাইটটা একটু বাড়িয়ে নিয়ে দেখবে, তাহলে বুঝতে পারবে কত সুন্দর জায়গাটা।
এই দুটো পুকুর একদম একসঙ্গে বলো।
আর এইখানে দেখুন বন্ধুরা, মাছও মনে হচ্ছে এর ভিতরে ঢুকে গেছে, ওই জন্য মাছ নড়ছে।
এই একটা পুকুর, ওই একটা পুকুর, এই পুকুর সব
তা তোমাদের দাদা ভাই আবার চিন্তা করছে যে এখানে কি জাল পেতে দিয়ে যাব মাছ ধরার জন্য, এসব চিন্তা ভাবনা করছে।
পুরো এখান দিয়ে রাস্তাটা একদম জল হয়ে গেছে পুরো।
তা দেখুন বন্ধুরা, এই সাইড দিয়ে আমরা যাব, এটা হচ্ছে পথ। আর দেখুন পথে কতটা জল জমে গেছে। আর এই যে এইগুলো হচ্ছে পুকুর বন্ধুরা, দেখুন পুকুরে আর চার আঙুল করে মানে জায়গা আছে, এটা ডুবে গেলে সব মাছ তো সব পুকুরের থেকে বার হয়ে এই দিকটায় সবজি খেতে বা যে বাগানগুলো দেখালাম গাছের বাগান, সেই বাগানগুলোয় জল জমে গেছে।
হ্যাঁ,
আর দেখুন বন্ধুরা, আমি পার হচ্ছি, দেখো কতটা জল এখানে জমে গেছে। এইখানে আগে শুকনো ছিল। আর দেখুন বন্ধুরা, তোমাদের দেখানোর জন্য আমি একটু হেঁটে আসছি যে কতটা জল জমেছে। আর আমাদের কালোও চিন্তা করছে যে কোন দিকটা আমি যাব, এত জল জমে গেছে। আর দেখুন বন্ধুরা, তো গল্প করতে করতে তোমাদের দেখাতে দেখাতে আমরা চলে এসেছি পুকুর ধারে। আমাদের যে পুকুর লিজ নেওয়া হয়েছিল সেই পুকুর ধার। আর এই যে সামনে আমি যে এগিয়ে যাচ্ছি, ওর সামনে যে কচুরি পানা ভর্তি হয়ে গেছে, ওইটা হচ্ছে খাল বন্ধুরা। তা খালে দেখুন বর্ষার সময় এত কচুরি পানা জমে গেছে যে খালটাই দেখা যাচ্ছে না। আর আমরা যেহেতু ওই দিকটায় আর যাব না, ওই দিকটায় ভেড়ির উপরে সাপ টাপ উঠে থাকতে পারে, ওই জন্য আর আমরা এগিয়ে যাচ্ছি না। আর এই বর্ষার সময় চতুর্দিকে জল জমে গেলে ভেড়ির উপরে সাপ উঠে থাকে।
তা দেখুন বন্ধুরা, এই সাইডটায় পুকুর আর এই সাইডটায় হচ্ছে খাল। তা দেখুন বন্ধুরা, খালের ওই সাইড দিয়ে জল এখনও পুকুরের দিকে ঢুকছে, আর পুকুরের দিকে যত জল ঢুকবে তত আমাদের বাড়ির ওই দিকটায় চলে যাবে। আর দেখুন বন্ধুরা, একজনেরা জাল পেতে গেছে, তা আমি একটু দেখছি জালটার যে মাছ পড়েছে কিনা। তা আমি তো এগিয়ে যেতে পারছি না, ওই জন্য আর দেখতে পেলাম না মাছটা পড়েছে কিনা।
জমি গেছে, এখানে নেট দেওয়া বলো,
আর দেখুন বন্ধুরা, আমরা চলে এসেছি আমাদের পুকুর ধারে। দেখুন পুকুর ধারে সব নেটগুলো দিয়ে মানে ঘেরা হয়েছে যাতে মাছ না চলে যায়।
দেখাচ্ছে কি না
আর দেখুন বন্ধুরা, তোমাদের দাদাভাই তো চলে গেছে মাছ দেখার নেশায় যে মাছ পড়েছে কিনা। তা দেখুন বন্ধুরা, মাছ পড়েনি, ওই জন্য তোমাদের দাদাভাই আবার চলে আসছে।
করেছে। কালু যাওয়ার জন্য দেখো, কালু যাওয়ার জন্য পাগল।
আর দেখুন বন্ধুরা, আমাদের কালুটাও দেখছে যে তোমাদের দাদাভাই তো চলে গেল, আমাকে কেন নিয়ে গেল না, আমি কি যাব নাকি দাঁড়িয়ে থাকবো, এসব চিন্তা ভাবনা করছে।
হ্যাঁ, খালের জলগুলো ওই যে খালের খালটা ওই সেই খালটা নয় ভর্তি হয়ে গেছে খালটা।
আর আমরা ভাবতে পারিনি যে এত বর্ষায় যে আমাদের বাড়ির পিছনে জল জমে যাবে বা সমস্ত দিকটায় জলগুলো জমে এতটা মানে সমুদ্র হয়ে যাবে।
এখানে খালের জল এই যাচ্ছে, ওই ওই দিকটায় যাচ্ছে, আমাদের ওই দিকটায় বাড়ির দিকে।
তা দেখুন বন্ধুরা, তোমাদের একটু দেখাচ্ছি যে কত জল জমে গেছে।
আমাদের ঘরের পিছনে তো জল যেতে পারে না।
আর কিছুদিন বর্ষা হলে পুরো বন্যা হয়ে যাবে আমাদের এদিকটায়। আর বাড়ির পিছনে এদিকটা আসাও রিস্ক, কিন্তু তোমাদের জন্য এসছি ভিডিও করে দেখাবো ওই জন্য যে তোমরাও একটু দেখতে পাবে।
হুম, হলুদ গাছ
আর দেখুন বন্ধুরা, এই যে ক্ষেতটা, এটা একটু উঁচু আছে, ওই জন্য এখানটায় আর জলটা মানে আসতে পারেনি যে খালের জল, ওই জন্য এইখানে সুন্দরভাবে এই যে গাছগুলো, এই গাছগুলো হচ্ছে হলুদ গাছ।
কি হলুদ গাছ, আর এটা ভেঙে যাবে না, পাশ কেটে উঠে
তা দেখলে তো আমাদের বাড়ির পিছনে কি অবস্থা হয়েছে, মানে জলে চতুর্দিকে জলাকার হয়ে গেছে। আর এই যে আমরা এবার এগিয়ে যাচ্ছি আমাদের পুকুরের কাছের দিকে। তা দেখুন বন্ধুরা, পুকুরের কাছে তো অলরেডি চলে যাচ্ছি। আর দেখুন যে পুকুরে কত নেট দিয়ে চতুর্দিকে ঘেরা, সব খালে চলে যাবে দেখুন।
পুকুরের মাছ
আর দেখুন বন্ধুরা, মাছ নড়ছে কিন্তু পুকুরে, ওই জন্য তোমাদের জুম করে দেখাচ্ছি। পুকুরে এত জল হয়েছে, এই জল বাঁশবাগানের ভিতরে চলে যাচ্ছে। আর তোমাদের দাদা ভাই পা দিয়ে ওগুলো দেখছে যে ওই দিকটায় মাছ চলে গেছে কিনা, ওই জন্য পা দিয়ে একটু ঘুরে ঘুরে দেখছে। আর কালু দেখুন, কালু তোমাদের দাদাভাইয়ের সঙ্গে চলে গিয়েছিল।
আয় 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 কালু আয়, আয় চলে আয় কালু চলে আয়।
তা আমি যেই ডাকছি যে কালু আয় আয়, সেই আমার কাছেই চলে আসলো। দেখুন,
বাবা কালু মহারাজ, আরে ছোট্ট কালু।
ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন।